আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shreya Media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের মধ্যে Exclusive কিছু ব্রাইডাল রাখির কালেকশন। আর আজকে আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কে, আর আমি দাঁড়িয়ে আছি আমিনসে। আর এখানকার Exclusive কিছু গোল্ড প্লেটের মধ্যে রাখির কালেকশন দেখাবো। যেহেতু অলওয়েজ কিন্তু কারো না কারো বিয়ে লেগেই থাকে, সো সবাই কিন্তু চেষ্টা করে যে নিজের বিয়ের কালেকশনগুলো খুবই Exclusive আর কি কালেকশনগুলো কালেক্ট করার জন্য। সো আমি আপনাদেরকে Exclusive কিছু ব্রাইডাল রাখির কালেকশন দেখাবো। এগুলোর বাজেট কেমন হচ্ছে, কতদিনে কালার গ্যারান্টি পাচ্ছেন, কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, সব কিছু জেনে নিব। আর ভিডিওর একদম শেষে এই শপের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আমাদেরকে ভিডিওটা তৈরি করতে যে ভাইয়াটা হেল্প করবে তার সাথে আমরা একটু পরিচিত হবো। আমাদের সাথে আছেন এখানে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম, আমার নামটা তানভীর।
আচ্ছা, নামটা একটু বলে দেন। আচ্ছা, তানভীর ভাইয়া আছেন আমাদের সাথে। সো ভাইয়ার কাছে ফার্স্ট আমি জানতে চাইবো যে ভাইয়া, এখানে যে ব্রাইডাল রাখিগুলো আছে এগুলোর বাজেটটা সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে আর কত পর্যন্ত আছে?
এটা শুরু হচ্ছে আঠারোশো টাকা আছে, ষোলোশো, এক হাজার
এক হাজার এক হাজার
এক হাজার টাকা থেকে শুরু করে
আঠারোশো থেকে সাতাইশশো।
সাতাইশ।
সাতাইশশো টাকার মধ্যে আছে। আর আপনারা এই এই কালেকশনগুলো তো গোল্ড প্লেটের মধ্যে, সো কালার গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
আমরা তিন বছরের কালার গ্যারান্টি দেবো, তিন বছরের ভিতরে কালার চলে গেলে এটা আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা, তিন বছরের মধ্যে যদি কালার চলে যায় দেন সেক্ষেত্রে আপনার কালার করে সার্ভিসটা দিবেন।
আর যদি স্টোন পড়ে যায়, স্টোনের কোনো সমস্যা হলে লাইফ সার্ভিস ফ্রিটা।
আচ্ছা, স্টোন বা পার্ল যদি পড়ে যায় সেক্ষেত্রে একদম লাইফ টাইম সার্ভিস, মানে যে কোনো সময় আনলে আপনারা সেটা সার্ভিস করে দিবেন। আচ্ছা, আমরা একটু কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্টে একদম কম থেকেই আমরা উপরের দিকে উঠি। ফার্স্টে এক হাজারের কালেকশনগুলো দেখবো।
ওই উপরে এক হাজার, একদম উপরে একটা বার
দর্শক, এখানে কিন্তু আমরা হচ্ছে এখন একদম হাজার টাকা থেকে শুরু যে ব্রাইডাল রাখিগুলো সেটা দিয়ে শুরু করব। ওকে, আপনি একটু ধরে থাকেন। দর্শক, এখানে আমি আপনাদের দেখিয়ে দিই যে এখানে যে রাখিটা আপনারা দেখছেন এখানে কিন্তু তিনটা লেয়ার ঝুমকোর মধ্যে, যেটা হচ্ছে আপনারা দেখেন হোয়াইট কালার, একদম ছোট ছোট স্টোনের এবং ক্রিস্টাল স্টোনের কম্বিনেশনে কিন্তু তিনটা লেয়ারে খুব সুন্দর একটা রাখি হচ্ছে। এবং উপরের দিক থেকে আপনারা যেটা দেখেন হাতের সেক্টরে যে পার্টটা থাকবে এখানে কিন্তু খুব সুন্দর ক্রিস্টালের কাজ হয়েছে এবং এখানে কিন্তু একদম মিহি মিহি ছোট ছোট পাথরেরও কিন্তু কিছু কাজ আছে। আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে আর ওই স্টোনের কালার চেঞ্জ হবে?
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে,
কালার আছে ছয়টা
মোটামুটি কয়টা কালার পাওয়া যাবে?
এটার ভিতরে আরও ছয়টা কালার আছে।
কালার,
ছয়টা কালার পাওয়া যাবে। সো এটার রেটটা আপনি বলছিলেন যে এক হাজার টাকা এটা।
হ্যাঁ, এটার রেটটা
আচ্ছা, আর সেম তো এটাও তো তিন বছর কালার গ্যারান্টি থাকছে। আচ্ছা, এরপরে কোন কালেকশনটা আমাদেরকে দেখাবেন?
এগারোশো দেখো নিচের দিকে একটা দেখো।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এরপরের রেঞ্জে চলে যাব যেগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে। ভাই, আপনাগুলোর মধ্যে একটু তিন চারটা কালার এবং ডিজাইনটা নিয়ে আসেন।
ওই এইটা লাগবে না, এটা একটা
হ্যাঁ, তারপরে যে একটা আছে না একদম সিরিয়ালি একটার পর একটা আর কি নেমেছে, আর ওই কর্নারের মধ্যে একটা মাল্টি কালার আছে, দুই নাম্বারটা যেটা, হ্যাঁ ওগুলো একসাথে নিয়ে আসেন এখানে।
হুম, এগুলো এক হাজার, এক হাজার করে।
ওকে, এগুলো বোধহয় হচ্ছে সিঙ্গেল রাখি, রাইট?
সিঙ্গেল এগারোশো।
আচ্ছা, এরপর আমরা যে কালেকশনটা দেখছি দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিই যে আমরা কিন্তু যে ঝুমকাগুলো পরি অনেকটা ওই ঝুমকার ডিজাইন, এবং এখানে দুইটা কালারের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক হয়েছে এবং নকশাটাও কিন্তু অনেক সুন্দর। এবং এখানে দেখেন আপনারা খুব নাইস করে কিন্তু কিছু ক্রিস্টাল স্টোন ঝুলে রয়েছে চেইনের মাধ্যমে। অল ওভার পুরোটা রাখি যদি আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটার সাথে কিন্তু দেখেন উপরে কিন্তু চেইন চলে গেছে উপরের দিকে, এবং এখানে খুব সুন্দর ব্রেসলাইটের মতো কিন্তু একটা ফুল আছে এবং চেইন দিয়ে কিন্তু এটা আর কি, এটা তো এখান থেকে বোধহয় এখানে লক করতে হবে, রাইট? হাতের সাইজ অনুযায়ী কিন্তু এটা আর কি আপনার সাইজ মতো করে লক করে নেবেন, অনেক সুন্দর। এটার মধ্যে কি আপনার স্টোনের কালারে চেঞ্জ পাওয়া যাবে সেম একই ডিজাইনে?
না, এটার কালারটা চেঞ্জ করবেন।
এটা যা আছে তাই হবে। আচ্ছা, এটার বাজেটটা কত?
এটার প্রাইসটা প্রাইসটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে এক হাজার একশো টাকা। আচ্ছা, আমরা এরপরে কালেকশনে যাব। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখছি? এরপরে একটু মাল্টি কালার দেখবো, অর্থাৎ দুইটা কালারের কম্বিনেশনে। এখানে অনেকগুলো অলরেডি রাখি আছে এখানে, ভাই আমাদেরকে দেখাচ্ছেন একটা একটা করে। ওকে, এরপরে আপনারা দেখেন এখানে বোধহয় এখানকার নকশাটা একটু চেঞ্জ হয়, একটু উনিশ বিশ হয়। আপনারা আবার গর্জিয়াসের মধ্যেও কিন্তু দেখতে পারবেন এখানে আরো কালেকশন আছে। সো এটা সিঙ্গেলের মধ্যে, এটাও সিমিলারলি আপনারা দেখেন নিচের পার্টে চেইনে কিন্তু লাল সবুজ লাল সবুজ এরকম স্টোনগুলো কিন্তু চলে যাচ্ছে। আর উপরের দিকে নকশাটা আপনারা দেখেন খুবই নাইস কিন্তু, খুব সুন্দর। আসলে অ্যাট্রাকটিভ একটা ব্রাইডাল লুকের জন্য কিন্তু এই ধরনের একটা রাখি কিন্তু আপনারা দেখতে পারেন আপনাদের ব্রাইডাল কালেকশনে। এখানে চেইন হয়ে একদম সিমিলারলি খুব সুন্দর একটা ব্রেসলাইটের মতো আপনার হাতে আর কি থাকবে এবং আপনার সেট করে নিতে পারবেন। এটা কত পড়ছে আর কালার কতগুলো পাওয়া যাবে?
এটার প্রাইসও এগারোশো টাকা।
এগারোশো টাকাই হচ্ছে এটা। আচ্ছা, আর কালার এগুলোর মধ্যে কি যেটা যেমন আছে ওরকমই হবে, কালার হবে না নাকি?
কালার হবে না।
আচ্ছা, এরপরে কালেকশনে আমরা যাব। এরপর কোনটা দেখছি আমরা?
এটা এটা
আচ্ছা, এরপরে যেটা আমরা দেখছি সেটা কিন্তু আবার একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার একটু আগে যেটা দেখেছি ওটা চেনগুলো কিন্তু প্লেন একটা লেভেল ছিল, আর এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু ঘুরে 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 কিন্তু একদম একটা আর কি শেপে চলে এসেছে, যেটা কিন্তু লুকটাকে আরেকটু ডিফারেন্ট এবং অ্যাট্রাকটিভ করেছে। আমি একটু জুম করে চেইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, একটার পর একটা করে ছোট করে থেকে বড় কিন্তু এখানে চলে গেছে পেঁচিয়ে। আর উপরের নকশাটা কিন্তু সিমিলার, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো উপরের নকশাটাও কিন্তু দেখতে পারেন, অনেকগুলো নকশা এখানে পাবেন। আর সবগুলোতে কিন্তু চেইন এবং স্টোনগুলো কিন্তু একটা রকমই আছে। আচ্ছা, এটাও কি এগারোশোই মনে হচ্ছে আমার কাছে, আমি দেখলাম বোধহয় এটা এগারোশোই হচ্ছে।
হ্যাঁ, এটাও এগারোশো।
আর প্রত্যেকটাতে আপনার তিন বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা? এখানে বোধহয় অফ হোয়াইট, এই যে হোয়াইট কালার পার্লের মধ্যে একটা আছে। হ্যাঁ, ওকে, এরপরে আমরা হোয়াইট কালার পার্লের মধ্যে একটা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে উপরের দিকে নকশার সাথে কিন্তু হোয়াইট কালার পার্লের খুব সুন্দর একটা কাজ আছে। আর নিচের দিকে যে চেইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চেইনের সাথে কিন্তু দেখেন অফ হোয়াইট কালার যে এখানে মুক্ত পুঁতি যেগুলো আছে, ওই আর্টিফিশিয়াল পুঁতিগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। এটাও কি এগারোশো টাকা?
হ্যাঁ, এটাও এগারোশো টাকা।
আচ্ছা, সিঙ্গেল তো আমরা দেখলাম, এবার আমরা একটু ডবল আর কি বা ট্রিপল যেগুলো আছে সেই রাখিগুলো একটু দেখে নিই। দর্শক, এখানে ডিসপ্লেতে আপনারা দেখেন এখানে কিন্তু আরো কিছু রাখি আছে। আহ, এতক্ষণ আমরা সিঙ্গেল গুলো দেখেছি, এখন ডবলের মধ্যে দেখবো আমরা।
এটা একটাই নাও, এটা একটাই নাও, আর এই সাইডে ডাবল একটা নাও।
এটা একটা, আর এই সাইডে ঝুমকা, আর ওই যে ওখানে বোধহয় মাল্টি কালার ওরকম মিলায় দুই তিনটা নিয়ে আসেন। এটা একটা, হ্যাঁ, এই পাশেরটা আর এই পাশেরটা। হ্যাঁ আচ্ছা, এবার ডবল পার্টের মধ্যে আমার যে আপুরা চাচ্ছেন যে না আরেকটু গর্জিয়াস এবং একটু হেভির মধ্যে, তারা কিন্তু এই রাখিগুলো দেখতে পারেন। ওয়াও, এখানে ফার্স্টে আমরা যেটা দেখছি সেটার উপরের নকশাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু দুই থেকে তিনটা কালারের স্টোনের খুব সুন্দর কাজ আছে। আচ্ছা, স্টোন ছাড়া যদি কেউ চায় যে না আমরা শুধু আর কি এখানে নিচে স্টোন হোক কিন্তু উপরের এটা নকশা হবে, সেটাও কি পাওয়া যাবে আপনাদের কাছে? আচ্ছা, আর এখানে কিন্তু হচ্ছে এটা ডবল পার্টে আছে, আমি আপনাদের দেখিয়ে দিই যে এখানে উপরে যে আর কি ঝুমকার যে প্যাটার্নটা, তার নিচে কিন্তু সিমিলার ছোটটা, এবং একই রকম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চেইনের মাধ্যমে কিন্তু নিচে অনেকগুলো পার্ল কিন্তু হ্যাং অন হয়ে আছে।
না, এটা পাওয়া যাবে না।
কালার হবে এটাতে নাকি এটা যেরকম আছে এরকমই কালার?
এটা যেরকম আছে সেরকমই।
এটার কালার আছে
কালার আছে। আচ্ছা ঠিক আছে। সো এটার বাজেটটা কত পড়ছে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা ডবল পার্টের মধ্যে, এটা কিন্তু হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? ওকে, এরপরে যে কালেকশনটা আমরা দেখবো সেটা হচ্ছে এখানে দেখেন অনেক সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ডবল পার্টে আছে।
এটা দেখ, এটা পনেরোশো,
এখানে আমি উপরের লুক নকশাটা দেখিয়ে দিই আপনাদের।
ওইটাও পনেরোশো, এটা আঠারোশো, এটা আঠারোশো পরে এটা সাতাশশো টাকা, বুঝছেন?
দেখেন খুবই সুন্দর কিন্তু এখানে একটা দুইটা তিনটা লাল সবুজ এবং গোল্ডেন এরকম তিনটা কালারের কিন্তু স্টোনের ওয়ার্ক আছে। এখানে কিন্তু চেইন আপনারা দেখেন হয়ে সিমিলারলি ব্রেসলাইটের মতো কিন্তু আপনাদের আর কি অ্যাডজাস্ট হবে হাতের সাথে। আর উপরেরটার সাথে নিচের ঝুমকাটা কিন্তু প্রায় সিমিলারই। আর এখানে দেখেন ছোট সাইজ এবং বড় সাইজ হয়ে কিন্তু ডবল পার্টে খুব সুন্দর একটা রাখি হচ্ছে, অনেক নাইস। এটা কত ভাইয়া?
এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখছি আমরা?
আঠারোশো টাকাটা দেখো।
আচ্ছা, এবার আমরা হচ্ছে তিন পার্টের রাখিটা দেখবো, আমি আপনাদের দেখাচ্ছি। ওয়াও, অনেক নাইস কিন্তু। এখানে দেখেন তিনটা পার্টে কিন্তু আপনাদের উপরে যেটা হচ্ছে সেটা কিন্তু একদম বিগ সাইজটা, যেটা হচ্ছে আমি আপনাদের দেখে দিই নকশাটা। ওকে, আর এখানে কিন্তু আপনারা দেখেন সিমিলার ওয়েতে এখানে যে চেইনগুলো হচ্ছে তার নিচে কিন্তু রেড কালার স্টোন হচ্ছে। এরপরে মিডলের সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সিমিলার ভাবে একদম লাস্টের পার্টটা এভাবে কিন্তু তিনটা পার্টে রাখিটা কিন্তু খুব গর্জিয়াস একটা লুক দিবে আপনাদেরকে। সো এটা কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো টাকা পড়ছে।
আঠারোশো। আচ্ছা, এটার বাজেটটা হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কালেকশনে চলে যাবো। ওখানে বোধহয় একটা পার্লের মধ্যে ছিল। ওকে, এখানে কিন্তু আরো হিউজ অ্যামাউন্ট কালেকশন আছে, বাট সময় স্বল্পতার কারণে আমরা একটু কালেকশন যতটুকু না দেখালেই না সেটা দেখাচ্ছি, বাট স্টলে আসলে শপে আসলে আপনারা কিন্তু আরো কালেকশন দেখতে পাবেন। এখানে আমি আপনাদের দেখে দিচ্ছি তিনটা লেয়ারে কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুমকার মতো, দেখেন একদম বিগ সাইজ ফার্স্টে হোয়াইট কালার স্টোন এবং পার্ল, তারপরে হচ্ছে সেকেন্ড লেয়ার অ্যান্ড লাস্ট হচ্ছে থার্ড লেয়ারে। দেখেন খুব সুন্দর তিনটা পার্টে এবং উপরে চেইন হয়ে কিন্তু খুব নাইস একটা আপনাদের জন্য ব্রাইডাল রাখির কালেকশনটা হচ্ছে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার সাতাইশশো টাকা।
দুই হাজার সাতশো।
হ্যাঁ।
ওকে, সো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেকক্ষণ ধরে অনেক ধৈর্য ধরে আমাদেরকে এতগুলো কালেকশন দেখাচ্ছিলেন। ভিডিওর একদম শেষে যদি দর্শকদেরকে কিছু বলতে চান।
হুম, কিছু
আচ্ছা, সো দর্শক, এখানে ব্রাইডাল রাখির Exclusive অনেক কালেকশন আপনারা দেখলেন, আরো হিউজ অ্যামাউন্ট কালেকশন কিন্তু বাকি আছে। আর এই কালেকশনগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে স্টলে। আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, এটা হচ্ছে Amin's exclusive jewellery ladies bag and shoes. আর এখানকার অ্যাড্রেসটা হচ্ছে Jamuna future park, shop G A thirty eight thirty nine. Phone number দেওয়া আছে এখানে একটা, চাইলে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে মোবাইল নাম্বার আছে zero one nine double seven triple six two one six. একটা জিমেল অ্যাড্রেস আছে, সেখানেও চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য নক করতে পারেন। আর স্পেশালি এখানে হটলাইন নাম্বারটা হচ্ছে zero one nine double seven triple six two one three. আশা করি আপনাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই যমুনা ফিউচার পার্কে এসে আমিনসে আসবেন। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।